গ্রিক সম্রাট আলেকজান্ডার পুরুকে পরাজিত করে যখন ভারত জয় করেন তখন এই দেশে কিছুদিন ছিলেন এই দেশে আলু বাতাস মানুষের মনের গতিবিধি লক্ষ্য করে তার জেনারেল ছিল সেলুকাস তাকে বললেন যে কি বিচিত্র দেশ সেলুকাস মানে স্পিকার আসলে কি বিচিত্র আজকের প্রথম আলো সম্পাদকে সম্পাদকীয়তে আছে আমাদের একজন পুলিশ অফিসার সরকারি কর্মচারী দুই হাজার দশ সালের এগারো অক্টোবর কর্মচারীর জন্য কিন্তু নীল পাসপোর্ট এবং তিনি সে নবায়ন করেন মানে স্পিকার তিনি যখন ডিজি র্যাব তখনও সেই সবুজ পাসপোর্ট এবং সেইখানে কি লেখা পেশা হিসাবে প্রাইভেট সার্ভিস মানুষ স্পিকার ডিজি রেপ একজন এডিশনাল আইজি তার পাসপোর্টে লেখা প্রাইভেট সার্ভিস কি আশ্চর্য এটা আমরা কেউ খেয়াল করলাম না মানুষ স্পিকার শুধু তাই নয় আইজি তিনি আইজি থেকে অবস্থায় তার সেই সবুজ পাসপোর্ট এবং তিনি বিভিন্ন সময় দেশে গেছেন বিদেশে সবুজ পাসপোর্ট দিয়ে ইমিগ্রেশনে এন্ট্রি আছে সবুজ পাসপোর্টের প্রাইভেট সার্ভিস কি সর্বনাশের কথা মানুষ স্পিকার মানুষ স্পিকার সারা দেশে মানে একটা বিষয় আমরা জানি এই সরকার একজন প্রতিমন্ত্রী ছিলেন তার রেড পাসপোর্ট ছিল এবং সবুজ পাসপোর্ট ছিল সবুজ পাসপোর্ট দিয়ে সিঙ্গাপুর যাওয়ার কারণে মাননীয় প্রধানমন্ত্রী সেদিন তাকে পরিষদ থেকে বাদ দিয়েছিলেন আর এই ব্যক্তি আইজি একটা ডিসিপ্লিনারি ফোর্সের চিফ মানুষ স্পিকার এই ব্যক্তি যখন আইজি ছিলেন তখন কি সুন্দর বক্তব্য দেন তিনি বলেছিলেন পুলিশ বাহিনীর সমস্ত সদস্যদের উদ্দেশ্যে এই পুলিশ বাহিনীর সদস্যরা তোমরা কেউ করাপশন করতে পারবে না আমি আইজি আমার নাম বেনজির আমি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স মানুষ স্পিকার জিরো টলারেন্স দুর্নীতির বিরুদ্ধে ভালো কথা মানে স্পিকার সেই ব্যক্তিটির তার নামে তার পরিবারের নামে গোপালগঞ্জে সাবানা ইকো রিসোর্ট এন্ড ন্যাচার ন্যাচারাল পার্ক মানে স্পিকার ছয়শ একুশ বিঘা জায়গা হাও হাও তার এবং তার পরিবার সদস্য নামে কিভাবে সম্ভব মান স্পিকার তাই নয় তিনি যখন ডিজি র্যাব মহানগরের ডিএমপি কমিশনার এবং আইজি এই সময়ের মধ্যে তিনি কিন্তু এই সম্পত্তির মালিক হয়েছেন রিটায়ারমেন্টের পড়ে গিয়া যে তার ব্যবসা থাকে মালিক হন আসস না কিন্তু ওই চাকরি করে কালীন তিনি এই সম্পত্তি মালিক হয়েছেন মানুষ স্পিকার কি সম্পত্তি আমি আমার একটু সময় লাগবে আমি কারণ বলছি কেমন মানুষ স্পিকার যে সারা দেশে এই ব্যক্তির কারণে কমতাসীন দলের এত কাজ করার পরেও আজকে প্রস্তার মুখে এসে দাঁড়িয়েছে দুই হাজার পনেরো থেকে দুই হাজার সাল পর্যন্ত তিনি ডিজে এবং বিএমপি কমিশন থাকা অবস্থায় যে জমিগুলি কিনেছেন সেই জমিগুলি বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের এমন তারা অনেকে সাক্ষী দিয়ে দিচ্ছে এখন সাংবাদিকদের কাছে কৌশলে পুলিশদের ভয় দেখিয়ে সেই সমস্ত জম্পত্তি তিনি ক্রয় করেছেন মানে স্পিকার রাজধানী গুলশানে একদিনে বিলাস বহুল চারটা ফ্ল্যাট এক আলি এক আলি ফ্ল্যাট তিনি একদিনে কিনে ফেললেন কি আশ্চর্য মানে স্পিকার উত্তরায় এবং বাদ্যায় সাতটা দুটা বাড়ি রিসোর্ট যে রিসোর্টে অভিযোগ প্রায় ত্রিশ চল্লিশ বিঘা জায়গা বনের এবং সেই বন থেকে এখন বলা হচ্ছে তাদের জায়গায় করা হয়েছে সেই আমরা জানতে পারলাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শেয়ারের মালিক তিনি মানে স্পিকার একটি শিশুর বিন্দু স্টিল ইন্ডাস্ট্রিজ লিমিটেড এস পিটার্স স্কুল অব লন্ডন লিমিটেড উনিশটি কোম্পানির শেয়ার ত্রিশ লাখ টাকার সঞ্চয় পত্র ব্যাংক হিসাব মানে স্পিকার শুধু তাই নয় ঠাকুরগাঁও সদরে পঞ্চাশ বিঘা জায়গা তার এবং তার ফ্যামিলির নামে জলঢাকা নীলফামারি পঞ্চাশ বিঘা জায়গা নীলফামারী কিশোর সদর পঞ্চাশ বিঘা জায়গা বান্দরবন সদর এবং লাভা উপজেলা দুইশো পঞ্চাশ বিঘা তার নামে মানে স্পিকার সেন্ট মার্টিনে বেঞ্জের নামে চার বিঘা জমি মানে স্পিকার ইন্দ্রানি বিচে ইন্দ্রানি বিচে কক্সেস বাজার দুই বিঘা তিন মেয়ের নামে রাজের উপজেলায় জিশান মির্জার নামে তার স্ত্রীর দুইশো বিঘা জমি গাজীপুরে দুইশো বিঘা জমি মানে স্পিকার কয়েকদিন আগে তিনি চলে গেলেন চলে যাওয়ার আগে পত্রিকার নিউজ অনুযায়ী প্রায় আশি কোটি টাকা ব্যাংক থেকে উত্তোলন করেছেন মানে স্পিকার আমি একটু বলতে চাই আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মধ্যে খুব ভদ্রল মানুষ অত্যন্ত ভালো মানুষ খুবই ভালো মানুষ তিনি বলেছেন সাংবাদিকদেরকে যে এই যে ব্যানজির তার পরিবার বিদেশে গেলেন তিনি জানেন না মানে স্পিকার খুব কষ্ট পেলাম তিনি জানবেন না কেন হ্যাঁ যেতে পারে যেহেতু বেনজির সাহেবের কোন নিষেধাজ্ঞা নাই যেতে পারেন জানবেন না কেন কারণ তিনি তো এয়ারপোর্টে ইমিগ্রেশন হয়ে গেছে ইমিগ্রেশনে তো কোনো ভিআইপি আর তখন সারা দেশে আলোচিত ব্যানজির ইমিগ্রেশন দিয়ে গেছেন আর ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তার মন্ত্রণালয়কে জানাই নাই সরকারকে জানাই নাই যদি না জেনে থাকে তাহলে ইমিগ্রেশনের সমস্ত কনসার্ন কর্মচারীকে সাসপেন্ড করা উচিত স্পিকার অনেকে বলছেন সরকারের লোকেরা যে ওই তার বিরুদ্ধে তো ওয়ারেন্ট নাই চব্বিশে এপ্রিল থেকে স্পিকার দুদক তার বিরুদ্ধে তিন করে বিবি তোত তো চাইতেছে সারা দেশে মানুষ জানে একজন রাজনৈতিক নেতা চিকিৎসার জন্য বিড়িতে যেতে ভিতরে যাবেন তাকে আপনারা এয়ারপোর্টে আটকে দেন 2 দুই ঘন্টা বসে রাখতে পারেন আর এরকম একজন ভিআইপি যিনি সারা বাংলাদেশে মানে কিন আর কোনো বাকি রাখেন নাই কি চলে যাবেন দেশের বাইরে আর সরকার জানবে না হতে পারে না মা স্পিকার বাংলাদেশ ব্যাংক এবং বেঙ্গলি এই টাকা উত্তোলন করলো চেক দিয়ে লাখ বিশ লাখ টাকা কোটি টাকা তিনি কিভাবে উত্তোলন করলেন আমি জানি না মানুষ স্পিকার সরকার এত বাহিনী সরকার এত এজেন্সি আছে তারা কি খবরাখবর রাখেন তারা কেন সরকার এইগুলি জানান না মানুষ স্পিকার দুই টন গম যদি বিক্রি করে নিতে মামলা হয়ে যায় একজন এমপি এলাকায় কাবিকার কাটি দিল সেটা পত্রিকা ফলাও হয়ে যায় আর কৃষকের পঞ্চায়েতের লুনের জন্য অ্যারেস্ট করা হয় আর মানুষ পিকের এই লুকটি মানে এরকম অবস্থা এত কোটি কোটি টাকা এত সম্পত্তি কিভাবে কিভাবে সম্ভব হলো কেন সরকার দেখেন না স্পিকার জটিল বলেন সরকার এখন দায়িত্ব নাই এই কথা বললে দেশবাসী মানবে না কারণ এই ব্যক্তিতে এই সরকার আমলে প্রমোশন পেয়েছে এই পোস্টিং পেয়েছে এবং এই সরকার আমলে চার থাকা অবস্থা এই সমস্ত সম্পত্তি সে ক্রয় করেছে এবং দুর্নীতি করেছে আর সে বলে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স মান স্পিকার আমি শুধু এইটুকু বলবো যে এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে যদি সরকার ব্যবস্থা না নেন দুদক তদন্ত করছে তদন্ত বছরের পর বছর যদি চলে এই তদন্ত যদি শেষ না হয় এবং কোর্টে গিয়ে বিচ্ছন্ন হয় মানে স্পিকার তাহলে দেখা যাবে আরো যারা আছে তারা আজকার পাবে এবং মানে স্পিকার আমি আপনার মাধ্যমে দাবি করবো যত সরকার আছে এই এমপি যারা আছে যারা পলিটিক্যাল পার্টির নেতারা আছে তাদের সবার হিসাব আপনি নেন সরকার সবাই সব লোক আমি আমার হিসাবে এক ঘন্টার মধ্যে দিব আমার কি আছে আমাদের কি আছে স্পিকার এই যে বিভিন্ন এলাকায় বাড়ি হচ্ছে গাড়ি হচ্ছে গাড়ি আমরা টাকা পাই না বাজেটে আমরা ইনকাম ট্যাক্স ধরতে পারি না অথচ এই রিসোর্ট এই যে লাক্সুরিয়াস লাইফ লিড করে এক একজন বাড়ির মধ্যে বিদেশি ফিডিক্স লাগায় এগুলি কেন দেখে দেখেন দেখে এই ট্যাক্সের ব্যবস্থা করেন না তাদের তাকে অভাব হয় না মান স্পিকার আমি শেষে একটা কথা বলে শেষ করব আজকে এই একজন সরকারি কর্মচারীর এত বড় দুর্নীতি কারণে এইটাই প্রমাণ হয়েছে যে সব সম্ভবের দেশ বাংলাদেশ ধন্যবাদ মান স্পিকার